জয় হিন্দ। বন্ধুরা, আমাদের শরীরে মজুদ রক্ত আমাদের সারভাইভের জন্য অত্যন্ত জরুরি। নাকের মাধ্যমে আমরা যে বায়ু শরীরের ভেতরে নিই তার মধ্যে মজুদ অক্সিজেন এই রক্তের মাধ্যমেই সার্কুলেট হয়, যার কারণে আমাদের শরীরে এনার্জির নির্মাণ হয়। শরীরের মধ্যে থাকা বিভিন্ন গ্ল্যান্ড থেকে যেসব হরমোন নিঃসৃত হয় সেগুলি এই রক্তের মাধ্যমেই এক স্থান থেকে অন্য স্থানে পৌঁছায়। তাছাড়া শরীরের জৈবিক ক্রিয়া করার জন্য প্রয়োজনীয় নিউট্রিয়েন্টস এবং এনজাইম রক্তের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে সার্কুলেট হতে পারে। জৈবিক ক্রিয়া করার পর যেসব হানিকারক পদার্থ থাকে সেগুলিকেও রক্ত তার নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়, যাতে সেগুলি শরীরের বাইরে বের হয়ে যেতে পারে। এই রক্ত শরীরের ভেতর যে সিস্টেম মেনে কাজ করে তাকে সার্কুলেটরি সিস্টেম বা সংবহনতন্ত্র বলে। তার মানে সংবহনতন্ত্রের অর্থ হলো পদার্থের পরিবহন করা, যার মধ্যে ভালো পদার্থ খারাপ পদার্থ দুই রকমেরই পদার্থ রয়েছে। সংবহনতন্ত্রকে কার্ডিওভাস্কুলার সিস্টেম বলা হয়, যার মধ্যে কার্ডিও আমাদের হার্টকে রিপ্রেজেন্ট করে এবং ভাস্কুলার আমাদের ব্লাড ভেসেলসকে রিপ্রেজেন্ট করে। রক্ত পদার্থের পরিবহন করে আর রক্তকে গতি বা স্পিড দেওয়ার কাজ করে হার্ট। এই জন্য হার্টকে পাম্পিং অর্গ্যান বলা হয়। হার্টের ডান দিকে অশুদ্ধ রক্ত এবং বাম দিকে শুদ্ধ রক্ত থাকে। শুদ্ধ রক্তকে লাল এবং অশুদ্ধ রক্তকে নীল রং দিয়ে রিপ্রেজেন্ট করা হয়। হার্টের ওজন প্রায় তিনশো গ্রাম হয়। এটি দেখতে শঙ্কু আকার বা নাশপাতির মতো হয়। হার্টে চারটি চেম্বার থাকে, তার মধ্যে উপরে দুটো চেম্বার এবং নিচে দুটো চেম্বার। ওপরের চেম্বারকে অ্যাট্রিয়াম বা অলিন্দ বলা হয় এবং নিচের চেম্বারকে ভেন্ট্রিকলস বা নিলয় বলা হয়। এই চারটি চেম্বারে রক্তের প্রপার মুভমেন্টের জন্য চারটি ভাল্ব লাগানো থাকে, যার মধ্যে প্রথম হলো অ্যারোটিক ভাল্ব, দ্বিতীয় পালমোনারি ভাল্ব, তৃতীয় হলো মাইট্রাল অথবা বাইকসপিড ভাল্ব এবং চতুর্থ হলো ট্রাইকসপিড ভাল্ব। শরীর থেকে বয়ে আসা অশুদ্ধ রক্ত ডান অলিন্দে প্রবেশ করে, তারপর ট্রাইকসপিড ভাল্বকে পার করে নিচে ডান নিলয়ে চলে যায়। ডান নিলয় থেকে রক্ত পালমোনারি ভাল্বকে পার করে পালমোনারি ধমনী হয়ে ফুসফুসে পৌঁছায়। ফুসফুসে রক্ত শুদ্ধ হয় এবং অক্সিজেন গ্রহণ করে। তারপর ফুসফুসীয় শিরা হয়ে বাম অলিন্দে রক্ত পৌঁছায়। বাম অলিন্দ এবং তার নিচে থাকা বাম নিলয়ের মাঝখানে একটা ভাল্ব থাকে, যাকে আমরা মাইট্রাল বা বাইকসপিড ভাল্ব বলি।
এই ভাল্ব বাম অলিন্দ এবং বাম নিলয়কে কানেক্ট করার কাজ করে এবং ফুসফুস থেকে আসা শুদ্ধ রক্ত প্রথমে বাম অলিন্দে, তারপর বাম নিলয়ে পৌঁছায় এবং সেখান থেকে অ্যারোটিক ভাল্বকে পার করে শরীরের বিভিন্ন অংশে পৌঁছে যায়। একজন সুস্থ মানুষের হার্ট এক মিনিটে প্রায় বাহাত্তর বার বিট অর্থাৎ স্পন্দন করে। এক হার্টবিটকে ওয়ান কার্ডিয়াক সাইকেল বলে, যার মধ্যে হার্ট একবার কন্ট্রাকশন অর্থাৎ চুপসে যায় আর রিল্যাক্স অর্থাৎ নিজের স্বাভাবিক স্থিতিতে চলে আসে। হার্ট যখন চুপসে যায় তখন শুদ্ধ রক্ত বাম নিলয় থেকে মহাধমনী হয়ে শরীরের বিভিন্ন কোষে পৌঁছে যায়। চুপসানোর পর যখন হার্ট আবার নিজের স্বাভাবিক স্থিতিতে ফিরে আসে তখন ফুসফুসীয় ধমনী দিয়ে অশুদ্ধ রক্ত আবার হার্টে প্রবেশ করে। এই কন্ট্রাকশন এবং রিল্যাক্সেশনের প্রবেশকে ওয়ান কার্ডিয়াক সাইকেল বা ওয়ান হার্টবিট বলা হয়। তো এই ছিল আমাদের ভাস্কুলার সিস্টেমের কার্ডিয়াকওয়ালা অংশ। পরের ক্লাসে আমরা ব্লাড ভেসেল সম্বন্ধে জানবো, ঠিক আছে? তো চলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। জয় হিন্দ।